Hello viewers, welcome back to my blog. আজকে ব্লগের মাধ্যমে আমি এসেছি যে ব্রাইট ফিউচার কোচিং সেন্টার, আপনারা দেখতে পারেন ব্রাইট ফিউচার কোচিং সেন্টার। তো এর মধ্যে আজকে এইচএস ফাইনাল রেজাল্ট হয়েছে। তো ফাইনাল রেজাল্টের মাধ্যমে অনেক ছাত্র উত্তীর্ণ হয়েছেন। তো তারা যে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের পক্ষ থেকে। তো আমার সামনে যেটা দেখা পারা অনেক ছাত্রগুলো আসুন, তো তারা
আমরা এখন সরাসরি শিক্ষক সকলের কাছ থেকে যে জানতে চাইমু যে এই তার যে অত সফলতা ফাইন, তো এর পিছনের যে রহস্যটা মানে আমরা পুরো জানতে চাই শিক্ষক সকলের কাছ থেকে, যে কমরুল ইসলাম এবং শহীদুল ইসলাম, তো তার কাছ থেকে, এবং যে ছাত্রছাত্রী আছেন তো তার মুখ থেকে আপনারা শোনাইমু।
আমরা অত্যন্ত আনন্দিত, আজ উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের রেজাল্ট হয়েছে এবং সমগ্র আসামের সঙ্গে আমাদের এই এই বাম অঞ্চলের ছাত্রছাত্রীরা অনেক ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছে। তৎসঙ্গে আমাদের এই bright future coach bright future coaching সেন্টারের ছাত্রছাত্রীরাও আশানুরূপ রেজাল্ট করেছে, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে এই বছর উচ্চতর মাধ্যমিকে বসেছিল মোট আটান্ন জন ছাত্রছাত্রী। সেই আটান্ন জন ছাত্রছাত্রী সবাই কিন্তু পাশ করেছে এবং ফার্স্ট ডিভিশন পেয়েছে উনত্রিশ জন, সেকেন্ড ডিভিশন পেয়েছে সাতাশ জন এবং থার্ড ডিভিশন পেয়েছে দুজন। ডিস্টিংশন এসেছে একটি, স্টার মার্ক এসেছে ষাটটি এবং লেটার্স এসেছে সাতান্নটি। এবং যারা কিন্তু লেটার্স পেয়েছে সবাই কিন্তু বারো বারো মার্কস পেয়েছে, ninety four, ninety six, ninety two, ninety, এইভাবেই কিন্তু সবাই কিন্তু ভালো মার্কস অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা আনন্দিত, আমাদের ছাত্রছাত্রী যারা আছেন সবাই আনন্দিত, আমাদের গার্জেন অভিভাবক যারা আছেন সবাই আনন্দিত। আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আজ কিন্তু সেই পরিশ্রমের ফল কিন্তু ওরা পেয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবার মুখে কিন্তু হাসি ফুটছে এবং হাসি ফুটার কথা, কারণ আমাদের এই অঞ্চল হলো বাম অঞ্চল হলো একটা পিছিয়ে পড়া অঞ্চল। মানুষের কাছে মানুষ মনে করেন আমাদের বাম অঞ্চল একটা পিছিয়ে পড়া অঞ্চল, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে রেজাল্ট করেছে তারা দেখিয়ে দিয়েছে যে আমরা বাম বলে কথা নয়, আমরা যে কোনো জায়গায় থাকতে পারি, কিন্তু আমরা ভালো রেজাল্ট আমরা উপহার দিতে পারি। আমাদের মা বাবার মা বাবার মুখে, আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের মুখে আমরা হাসি ফুটাতে পারি। আমাদের ছাত্রছাত্রীরা এগুলো দেখিয়ে দিয়েছে। আমাদের আমাদের যারা ছাত্রছাত্রী এখন এইচএস সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, ওরা কিন্তু ওদেরকে ফলো করে ওরাই এগিয়ে যাবে, ওরা আগামী বছর আরো বারো রেজাল্ট করবে, এটা আমরা আশা রাখি।
নাসমিন আখতার বড়বইয়া ডিস্টিংশন পেয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে। এই মুহূর্তে তার প্রতিক্রিয়া আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। নাসমিন, তুমি যে ডিস্টিংশন পাইছো, এটা কি তা আগে কল্পনা করছলাইনি বা?
আমি আগে থেকে ভেবে নিয়েছিলাম যে রেজাল্ট করব, যেভাবে নাম করতে পারি, আমার বাবার মুখে যেন হাসি ফুটাতে পারি, আর স্যারদেরও গৌরব অর্জন করাতে পারি যে আমি তাদেরই একজন ভালো ছাত্র।
হুম
আর সেটা আজ আমি প্রমাণ করতে পেরেছি, সেটা সেই জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, এখন খুশি। তো এখানেও কোচিং সেন্টারও হওয়ার আগে নিশ্চয় তোমার বাড়ির মা বাবার লগে মানে সাক্ষাৎ হয়েছে, তারারে কিতা জানাইছো?
বাবাকে অনেক আমার মন থেকেই ধন্যবাদ জানিয়েছি, কারণ বাবার জন্যই আমি এতটা এগিয়ে গিয়েছি। আমার বাবা আমাকে বলেছিলেন যে এইটটি উপরে তোমাকে পার্সেন্টেজ আনতে হবে। সেদিনই আমি মনে মনে ভেবেছিলাম যে আমার বাবার আশাটা আমি পূরণ করব। আর স্যারদেরও অনেক পরিশ্রমের ফল আমাদের এই রেজাল্ট, কারণ ওরা রাত দিন এক করে আমাদেরকে পড়িয়েন, আর যে যে যা কিছু পড়িয়েছেন আমরা মন দিয়ে সেগুলো বুঝে বুঝে পড়াশোনা করেছি তাদের নাম রক্ষা করার জন্য। আজ আমরা
তো
আচ্ছা
সম্পন্ন
ভবিষ্যতে আর ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
কি করব, একজন ভালো ছাত্র।
মানে আপনার যে যেটা কথা উনি বলেছেন যে আপনি মানে এখন যে সেকেন্ড ডিভিশনে মানে সেকেন্ড ইয়ার কমপ্লিট করেছেন, আপনার ফিউচারের প্ল্যানটা কি, মানে কু- কি নিয়ে পড়বেন, পড়াশোনা করবেন?
আইপিএস হওয়ার আমার ইচ্ছা,
আইপিএস।
আচ্ছা, তুমি আহ, পড়াশোনা কত সময় করতা ঘরের মধ্যে?
ইউপিএসসি ক্লিয়ার করব। ঘরের মধ্যে পড়াশোনা করতাম বারো তেরো ঘন্টা।
আচ্ছা, কেন যতজন ছাত্রছাত্রী আছেন সবই ফার্স্ট ডিভিশন লেটার্স এবং ডিস্টিংশন পাওয়া ছাত্র। তো আপনারা দেখুন পুরো ভিডিও এবং তারা মুখ থেকে আরও শোনানোর চেষ্টা করবো, আপনারা লগে তখন। আর প্রথম দিকে তাহলে চ্যানেলটা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ভিউয়ার্স, আজকের লাগে ততটুকু, নেক্সট কোনো ব্লগে দেখা হইব। ততক্ষণ লাগে সুস্থ থাকবা, ভালো থাকবা। টাটা, বাই বাই, খোদা হাফিজ।